বাসায় ছোট বাচ্চা আছে, কোনো চিন্তা নেই, বাচ্চাদের জন্য দেশি এবং বিদেশি দুই ধরনেরই ডায়াপার আমাদের রয়েছে। এই যে এটা হচ্ছে দেশি নিউ কেয়ার, এটা হচ্ছে মালয়েশিয়ান হাগিস। আর বাচ্চাদের মোছামুছি করবেন তাতেও কোনো সমস্যা নেই, ভেজা টিস্যু রয়েছে আমাদের দেশি নিউ কেয়ার ভেজা টিস্যু এবং বিদেশি স্মার্ট কেয়ার ভেজা টিস্যু রয়েছে। আর আমাদের মা বোন যারা রয়েছে স্যানিটারি ন্যাপকিনের জন্য এখানে সেখানে দৌড়ানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, অথবা দোকানটা একটু দূরে হয়ে যাচ্ছে, যে কোনো সময় লাগতে পারে, কখন লাগে সেটা তো আসলে অনেক সময় বোঝাও যায় না, তাই আপনার বাসায় নিয়ে রাখতে পারেন আমাদের মা বোনদের স্যানিটারি ন্যাপকিন ফ্রিডম। একটি হচ্ছে 350 টাকা, আর একটি হচ্ছে 200 টাকা। এই যে দুই সাইজের আছে, বড় সাইজ ছোট সাইজ। ফ্রিডম সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, আপনারা নিশ্চিন্তে এই আমরা ব্র্যান্ড লিডারগুলো রাখার চেষ্টা করি। স্যানিটারি ন্যাপকিন আপনারা যে মালের লিস্টটা আমাদেরকে পাঠান সেখানে আপনারা স্যানিটারি ন্যাপকিন রাখতে পারেন, এটা খুবই প্রয়োজনীয় আমাদের মা বোনদের জন্য, সো এটাও আমরা রেখেছি। আর পাশাপাশি বাসায় যদি বয়স্ক বাবা মা থাকে যারা শয্যাশয়ী, তাদের জন্য ডায়াপারও আছে এবং তাদের অ্যাডাল্ট প্যান্টও রয়েছে। আবারও বলছি, বয়স্ক মা বাবাদের জন্য অ্যাডাল্ট প্যান্ট এবং ডায়াপার দুটিই রয়েছে। যারা বয়স্ক, আপনারা চিন্তা করছেন কোথায় পাবেন, নিকটস্থ ফার্মেসিতে পাচ্ছেন না, শেষ হয়ে গিয়েছে, কিংবা দূরে কোথাও যেতে হবে, কোনো চিন্তা ভাবনার কারণে পুরো চট্টগ্রামে 10 টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, আর সারা বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি। শুধু দুদিন সময় লাগে সারা বাংলাদেশে পৌঁছাতে, কিন্তু চট্টগ্রাম যেদিন অর্ডার করবে সেদিনই পাওয়া যাবে। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করার জন্য এই দুটি নম্বরে আজই কল করুন এবং ওয়েবসাইট নাম লিঙ্কটাও নিচে দেওয়া রয়েছে, ওয়েবসাইটে আপনারা ক্লিক করতে পারেন অথবা দুটি নাম্বারে আপনারা নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ যদি বিজি থাকে আপনারা জাস্ট মেসেজ দিয়ে রাখবেন, আপনাদের কল ব্যাক করবে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল পরিচালনার জন্য আমাদের এই ব্যবসাটা কার্যক্রম চলমান রেখেছি। তাই আপনাদের বাসায় যদি অ্যাডাল্ট প্যাম্পার্স এবং অ্যাডাল্ট ডায়াপার প্রয়োজন হয়, প্যান্ট অথবা ডায়াপার প্রয়োজন হয়, অবশ্যই পল্লী বাংলায় নক করতে পারেন। এবং বাচ্চাদেরও এই যে দেশি এবং বিদেশি যদি আপনারা ডায়াপার নিতে চান, পল্লী বাংলায় নক করতে পারেন। এবং তাদের ভেজা টিস্যু তো অবশ্যই দেশি বিদেশি দুটোই আছে, এবং আমাদের মা বোনদের স্যানিটারি ন্যাপকিন সহ এই সমস্ত আইটেমগুলো পল্লী বাংলায় পাওয়া যাচ্ছে। জাস্ট এই নাম্বারগুলোতে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই নাম্বারগুলোতে আপনারা ফোন করবেন অথবা মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা মেসেজ অপশনে গিয়ে, অথবা এই যে আমাদের এটা হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইট লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান অথবা কুরিয়ার বয় আপনার বাসায় পৌঁছে দিবে এবং গায়ে যে দাম লেখা রয়েছে সেই দামে, তার চেয়ে বেশি নেবে না এবং ডেলিভারি চার্জও ফ্রি। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করতে পারেন এবং বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে পল্লী বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।